গুড মর্নিং গুড মর্নিং ফ্রম গ্যাংটক এই মুহূর্তে আমরা রয়েছি গ্যাংটকে আজ হতো টেন্থ ফেব্রুয়ারি টু জিরো টু ফোর তো সকালবেলা তোমাদেরকে গ্যাংটক শহরের ভিউটা পুরো দেখাচ্ছি হোটেল রুম থেকে তো একটু পরে আমরা যেখানে হোটেল আছি সেই হোটেল রুমে একটা রিভিউ দেবো তারপর আমি তোমাদেরকে নিয়ে যাবো আজকে ছাঙ্গুলেক বাবা মন্দির নাথুলা পাস তো আজকে কিন্তু ছাঙ্গুলেক খোলা আছে বাবা মন্দির নাথুলা পাস কিন্তু বন্ধ আছে তো চলো তোমাদেরকে প্রথমে এজেন্টে পাঠানো আমাদের হোটেল রুমের ভিডিওটা একটু তোমরা দেখে নাও তারপর তোমাদেরকে ছাঙ্গলে নিয়ে যাবো

स्वीट रूम स्वीट रूम से तो व्यू भी देख सकता है शायद हाँ सुइट रूम से सिर्फ एक व्यू भी देख सकते हैं अभी अभी तो फॉगी है इसलिए नहीं देख रहे हैं हम्म है। हाँ।